আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক, চলে আসলাম সতর্কবার্তা টোয়েন্টি ফোরের স্বাস্থ্য সচেতন সম্পর্কের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব যাত্রাপথে বমি নিয়ে। আপনার বা আপনার ফ্যামিলি যাদের যাত্রাপথে বমির সমস্যা রয়েছে, নাবানা কোম্পানির এই ওষুধটি হতে পারে আপনার জন্য বড় সুখবর। এখানে এক নম্বর রয়েছে জয়ট্রিপ ওয়ান ফিফটি হান্ড্রেড এমজি। এটি বাচ্চাদের জন্য। এটা বাচ্চারা ভ্রমণের আধা ঘন্টা পূর্বে বাচ্চাদেরকে একটি করে খেয়ে দেবেন, এটা চুষে চুষে খাবে। বড়দের জন্য রয়েছে জয়ট্রিপ থ্রি হান্ড্রেড, এটা ভ্রমণের পূর্বে একটি করে খাবে। ভ্রমণ যদি ছয় ঘন্টার ঊর্ধ্বে হয় সেক্ষেত্রে আরেকটি খাওয়া যেতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে সতর্কবার্তা টোয়েন্টি ফোরের পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।